ভিডিওর মাধ্যমে ভাইরালের জন্য অনেকে অনেক কথা বলে থাকে, এটা আসলে কানে দেওয়া যাবে না।
ভিতরে তো না ঢুকে পকেটে লইছে কা?
তখন আমি জানতে পারলাম, তখন জানতে পারলাম কি মিজান ভাই,
না না, পকেটে তো বাইর করতে কাও, ডিব্বা রাখতে কাও। চোদ্দ বার করে লয়া খাইবেন আমার কাঠ। যারা বাকি আছে নারা নেন। ইউটিউব আলা করলে কি আইছে আমার দাওয়াত
আসলে মাংসটা দেখলেই মনে হয় যে মাংসটা একদম তরতাজা।
কিয়া? কিছু ইউটিউবার আছে রেডি আছে ভাইয়ের বাস দেওয়ার লিগা।
এই হচ্ছে এক পিস গোস, আসলে অনেক গোস।
অন ভাই এই কথা কইলে যদি হেলো কথা না কই তাহলে আরো বেদবি হ্যাঁ রাগ হইয়া যায় গিয়া। কিছু ইউটিউবার আছে রেডি আছে ভাইয়ের বাস দেওয়ার লিগা, মিজান ভাইয়ের তুই কয় ভাই কি হইছে?
আমি আপনার বলি,
আরে দাম দেয়া সুবিধা আসলে একটাও দেয় পারবো না।
এই যে মিজান ভাই, আমি ভোলা সদরের থেকে আইছি, ঠিক আছে?
তুই বাইরে থেকে খাস।
মিজান ভাই, আমি ভোলা সদরের থেকে আইছি, ভোলা সদর, ঠিক আছে? খালি আপনাকে দেখার জন্য।
মিজান ভাই একটা কথা বলি, আপনারা মিজান ভাই সম্বন্ধে যত জানবেন অত ওনার প্রতি দুর্বল হয়ে যাবেন।
বলেন। জি জি
আমি গতকালকে রাত্রে আমি প্রায় দশটার দিকে যখন আমাদের চাঁদপুর মেইন সদরে একটা ছেলে যাওয়ার সময় আমাকে বললো, ভাই আপনি তো আমাদের হাইমচরে গিয়েছিলেন।
জি জি জি
আমি হ্যাঁ। ও ভাই মিজান ভাই তো আমাদের এলাকার পাশে।
জি
তো আমি বললাম ভাই মিজান ভাই কেমন? আমি কিন্তু ওনার ওনাকে নিয়ে একটু রিসার্চ করার চেষ্টা করি, ওনাকে নিয়ে জানতে চাই।
রঞ্জা ভাই ভিতরে তো না ঢুকে, ভিতরে তো না ঢুকে, ভিতরে তো না ঢুকে পকেটে লইছে কা?
তখন আমি জানতে পারলাম কি মানে তখন আমি জানতে পারলাম, তখন জানতে পারলাম কি মিজান ভাই
না না, পকেটে তো বাইর করতে কাও, ডিব্বা রাখতে কাও। যা কইছে যা কইছে যাও, আবার বুঝলে ভাই যা। হ্যাঁ
মানে ওনার এলাকায় গেলে ওনার সম্বন্ধে জানতে পারবেন যে ওনার এলাকার ছেলে আমাকে বলছে ভাই মিজান ভাই এমন একটা মানুষ, উনি ভ্যান গাড়িতে করে যখন তরকারি বিক্রি করতো তখন ওনার তরকারি মানুষে মেপে নিয়ে যেত, ওনার মাপা লাগতো না।
জি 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 জি
হ্যাঁ, ওনার এলাকায় বলছে।
জি
আবার বলছে যে উনি কেমন মানুষ, ওনার এলাকার লোকজন, আপনারা হাইমচরে যান, ওনার ওনার হাইমচরে গেলে জানতে পারবেন।
এখন
আর আরেকটা কথা মিজান ভাইকে, যেটা আমি অনেকবার বলার চেষ্টা করছিলাম, মিজান ভাই এই যে আপনার এক খালাতো ভাই বলছে যে দোকান থেকে, আসলে উনি কি আপনার খালাতো ভাই
জি বলেন, জি বলেন।
না না না, ওর বাড়িতে
পাশে যে হোটেল? আমি জিজ্ঞেস
ঠিকানা
যাইতে বারো ঘন্টা
করছি আমি
বলছে, বলো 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 বলছে।
লাগে, আমার বাড়িতে যাইতে তিন ঘন্টা লাগে।
না না, উনি বলছে মিজান আমার খালাতো ভাই, মিজান আমার হোটেলে দিতে বলছে, এরকম একটা ভিডিও ভাইরাল হচ্ছে।
পারে না দেখে আমাকে দিতে বলছে।
উনি কি আপনার খালাতো ভাই?
না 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 না
আপনার এখানে আশেপাশে আরো দোকান হোক, আপনি কি এটা নিয়ে কোনো মন খারাপ আছে আপনার?
না না না, ও কোক না না না, আমার কি যে যে রিজিক যেই দেখতেন ভাই, আমি এটি বুঝি না।
আচ্ছা দেখেন, ওনার কিন্তু মন খারাপ নাই, ওনারা ব্যবসা দিলে ব্যবসা করুক, সমস্যা নাই, ওনার ব্যবসা করুক, কিন্তু ওনার নাম ভাঙিয়ে তাহলে বুঝতে পারছেন যে একটা প্রতারক চক্র ওনার পিছনে ঘুরতেছে, যে
রিক্সা ড্রাইভার হাজার হাজার আছে না, আরেকজনে বানাইলে
জি হুম
আসলে ওনাকে ডাউন করার জন্য, এরকমই তাই না?
মিজান ভাই, আপনাকে বহুত মানুষ বহুত কথা বলবে, ঠিক আছে?
না উনি তো দেওয়ার জন্য।
আপনার মন মতো আপনি চালিয়ে যাবেন, ঠিক আছে? মানুষের পিছে কান কথা কখনো ধরবেন না, কারণ আপনার ক্ষতি করতে থাকবে এখন বর্তমানে।
না ভাই, আমি কেউ কথা শুনি না ভাই।
ভাই সকলে উদ্দেশ্য করে বলছি, এই মিশন, এই মিজান ভাইয়ের এই অসহায় মানুষের জায়গা সম্পত্তি মিশনের যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত সারা বাংলাদেশের প্রবাসী ভাই, সারা বাংলাদেশের জনগণ ভাই, সারা বাংলাদেশের সাংবাদিক ভাই এবং ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আমি আমার তরফ থেকে।
জি বলেন। জি জি জি
আমাদের।
দুইটা দুশো টাকা পাবেন।
ভাই রেকর্ড নেন।
ভাই কেমন লাগতেছে ভাই?
অসাধারণ ভাই, অসাধারণ।
এর আগে কখনো খাইছেন না? এই প্রথম?
এই নিয়ে দ্বিতীয়বার, আরো একবার খাই।
এই দ্বিতীয়বার। কেমন খাবার? কেমন?
খাবার মান মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আঙ্কেল আপনি কি প্রথম খাচ্ছেন?
জি জি প্রথম।
কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
ও ঠিক আছে, খাওয়া দাওয়া করেন। তা আসলে এখানকার খাবারটা নাকি অনেক ভালো। এখন অনেক মানুষ অনেক কথা বলে থাকে, এখন আসলে না খাইলে বুঝেই যাবে না।
সিস্টেমটা আগেরই।
ওনার আগেরই এই সিস্টেম, উনি আগে এরকম আগে থেকেই ওনার তরকারি মানুষ মেপে নিয়ে যেত, উনি তরকারি মাপতো না।
মানে আদিকালেতে এই ব্যবসা করে।
তো এই জিনিসগুলো জানলাম। আরেকটা জানলাম কি, ওনার হাইমচর এলাকায় হচ্ছে মাইকে করে যে হকারি করে না, এই উনি এক ফার্স্ট মাইকে করে হকারি করেছে।
আচ্ছা, আর একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আপনারা দেখলাম ওই জমি উদ্ধারের ব্যাপারে আপনি অনেক হেল্প করছেন, আসলে এখন বর্তমান পরিস্থিতি কি একটু বলেন।
বর্তমান পরিস্থিতি নিয়ে ওনার কাগজপত্র দলিলপত্র সব ঠিক আছে, সবগুলো তোষানো হয়েছে।
মানে এখানে মোবাইলে ভরা, এখানে একশো দেড়শো মাইকিং সাংবাদিক রয়েছে, ইউটিউবার রয়েছে।
মামা
এই হচ্ছে মিজান ভাইয়ের ভাত আনলিমিটেড, যে যেভাবে যে যেভাবে নিতে পারে নিচ্ছে।
ভাই আবার বাদ দিয়ে দিছে, আবার চলবে ওরা।
কিন্তু আসলে ভাত এইখানে অনেক কম দামের চাইলের মানে ধারণা ছিল, কিন্তু এই ভাত দেখে মনে হয় যে আসলে দামি একটা চাল, চিকন চাল।
এই ভাতগুলা মাত্র মনে হয় দুই থেকে তিন মিনিট হবে, আবার শেষ হয়ে যাচ্ছে।
এই যে আরেক ভাই আসছে।
তোমার কেমন লাগছে? হ্যাঁ, ভালো লাগছে। দর্শক, এখানে সাধারণ ভ্রমণ রসিকরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আসার পরে এখানে খাওয়া দাওয়া করছে, সে সম্পর্কে আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের এক আন্টি আছে, ওনার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি, উনি কোথা থেকে আসলেন। আন্টি কেমন আছেন? ভালো আছেন? কোথা থেকে আসলেন? কেমন মনে হচ্ছে আপনার খাবারটা?
কেউ করতে পারবে না। আচ্ছা আচ্ছা, এই যে আপনি তো কিভাবে জানলেন যে
মামা কি খবর, কেমন লাগতেছে? কতদিন যাবত খাও? আজকেই প্রথম। কোত্থেকে এলা? কালশি থেকে। কেমন? ঠিক আছে। এইখানে আসলে আসলে খাবারের পাশাপাশি এরকম আপনারা কোল্ড ড্রিঙ্কসের জন্য দোকানও পাবেন, যে খাবারের পরে যাতে কোল্ড ড্রিঙ্কস খেতে পারেন, এরকম একটা দোকানও এখানে আরসি কোম্পানির একটা দোকানও দেখছি আমি। আসলে এই এলাকাটা এত মানে এত ঘনবসতি একটা এলাকা, এর মধ্যে হচ্ছে যে আনলিমিটেড ভাত, আনলিমিটেড তরকারি, সেই সাথে গরুর গোস, মুরগির গোস, সাথে আনলিমিটেড ভাত তরকারি। এই হচ্ছে হোটেলটা। দেখেন যে রাস্তার পাশে এরকম একটা হোটেল, এরকম একটা হাইওয়ে হাইওয়ে রোডের পাশেই, তাও উন্নত একটা এলাকায়, তাও উন্নত একটা এলাকার মধ্যে এরকম একটা হোটেল। আমি একটু দেখাই যে ভাতের হোটেলের জায়গা নাই, কিন্তু এখানে একজন সিএনজি ড্রাইভার, সিএনজি মামা সিএনজি চালায়, উনি হচ্ছে সিএনজির ভিতরে বসেই খাওয়া দাওয়ার কাজটা সেরে ফেলতেছে। যে ভোজন যে ভোজন বিষয়, সেই কাজটা আসলে উনি এইখানেই সারছে। মামা কেমন লাগতেছে?
আমার ভালো লাগতেছে খুব।
মাংস এক পিসই নিছেন?
মাংস এক পিসে নিচ্ছি, কিন্তু গরম ভাত গরম তরকারি। আমি এখানে সিএনজির ভিতরে বসে বসে খাইতেছি ফ্যানের বাতাস।
ও কতদিন ধরে এখানে? আপনি কি রেগুলার এখানে এখানে
এখানে আসা হয় না সবসময়, তো আসলে
আজকে আসছেন তাই খাচ্ছেন। খাবার কেমন? তো এইখানে হচ্ছে সার্ভিস দেওয়ার মতো কোনো লোক নাই যে একজন পানি এনে দিবে, খাবার এনে দিবে, নিয়ে দিবে, এরকম কোনো লোক নাই। নিজে নিজে খেয়ে নিতে হবে। এটা হচ্ছে বুফের মতো সিস্টেম, যারা বড় লোকেরা হচ্ছে বুফে খায়, আর এখানে গরিবের গরিবের বুফ নাকি?
হ্যাঁ হ্যাঁ, গরিব মানুষ না, ধনী মানুষ এখন আসতেছে আস্তে আস্তে।
এখন হচ্ছে ধনী মানুষও আসে এইখানে। আজকে আমরা খাওয়া দাওয়া করবো। এই এই যে আরেক মামা। মামা আজকে কি নতুন?
হ্যাঁ মামা, আজকে প্রথম খাইতেছি।
আজকে প্রথম?
না, আর কোনোদিন খাইনি।
ও আচ্ছা, খাওয়া দাওয়া করেন তাহলে, পরে দেখ। আনলিমিটেড ভাত তরকারি।
হ্যাঁ, আস্তে আস্তে নিয়ে ভাই, এখন ওই মিজান সাহেবের এখন প্লেট আর পানি উঠাই দিতি, বোঝেন নাই? অনেক দূরতে আইছি। পাঁচটা।
পাঁচটা আজকে একশো কেজি চাউল নাকি?
হ্যাঁ,
ভাই চাউল কি আজকে একশো কেজি?
চল্লিশ।
মাংস চল্লিশ কেজি, আলু কত কেজি গেছে?
আলু গেছে প্রায় পাঁচ পঞ্চাশ কেজি।
পাঁচ পঞ্চাশ কেজি। আজকের জন্য এটা বিরতি নাকি? আজকে এটার পরে শেষ, আজকে আর রান্না হবে না?
হ্যাঁ হ্যাঁ, না,
আগামীকালকে ইনশাল্লাহ হবে। ইনশাল্লাহ। কটার থেকে শুরু হবে?
সকাল আটটাতে রান্ধি, দশটা এগারোটা পর্যন্ত।
সকাল আটটা থেকে
রাত্র দশটা এগারোটা।
ভাই এটা নামাইতে হইব, বেটার না।
এই এটা হচ্ছে আজকের মতো শেষ, আজকে শুক্রবার, তো আজকের মতো হচ্ছে এই পাতিলা শেষ। তো আবার আগামীকালকে শনিবার আটটা থেকে আবার রাত্র দশটা এগারোটা পর্যন্ত চলবে। খাবার একদম শেষ পর্যায়ে এটা আমি যদি একটু দেখাই,
মিজান ভাই যেই মাংস খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ মানুষ চলে আসতেছে, এই দেখতে পাচ্ছেন এই যে মাংসগুলো
মাংসের এই হচ্ছে এক পিস গোস, আসলে অনেক গোস, অনেক বড় একটা টুকরা,
সাইজটা দেখতে পাচ্ছেন এখানে একদম সলিড মাংস, পিওর গরুর মাংস, কোনো মানে এখানে হাড় বা চর্বি এখানে নাই, একদম হাড় চর্বি ছাড়া মাংস।
আসলে এসে আমি যেটা দেখলাম এখানে ভেজালের কোনো ভেজালের কোনো সিস্টেম নাই, আলু দিয়ে গোস রান্না করা, ভেজালের কোনো সিস্টেম নাই।
অনেক ভালো ভালো মানের মাংস দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, মাংসগুলো দেখতে পাচ্ছেন এই যে
কি সুন্দর সিদ্ধ হয়েছে,
অনেক ভালো ভালো করে সিদ্ধ হয়েছে। অনেকে অনেকে ভিডিওর মাধ্যমে বলতেছে যে মিজান ভাই নাকি মাংস রান্না হয় না, ভালো হয় না,
অনেকে অনেক ধরনের কথাবার্তা বলে থাকে ভিডিওর মাধ্যমে, কিন্তু আসলে এটা কেউ কানে দিবেন না। ভিডিওর মাধ্যমে ভাইরালের জন্য অনেকে অনেক কথা বলে থাকে, এটা আসলে কানে দেয়া যাবে না।
এই যে দেখতে পাচ্ছেন শেষ
চাপেন ভাই চাপেন।
এক কড়া হয়ে গেছে, এখন এই যে এই কড়া নিবে আবার।
এক পিস মাংস আনলিমিটেড তরকারি ভাত একশো টাকা।
ভাই এখন একটু আলু কমাই নিতে হবে, এখন সব মাংস চলে।
তো এই যে এই হচ্ছে এক পিস মাংস আনলিমিটেড তরকারি আনলিমিটেড ভাত।
আজকে আনুমানিক আপনার
নাই।